Good morning. কী অবস্থা সবার? আর এখন বাজে 10টা, আর আজকে রবিবার, রবিবারের ব্লগ আজকে এখান থেকে শুরু করছি। আজকে বানাবো চিকেন বিরিয়ানি, মানে বানাবো না, মানে আমি হেল্প করব, হাজব্যান্ড বানাবে, ও আজকে মেন কুক, আমি জাস্ট ওর হাতে হাতে সব এগিয়ে দেবো। তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা চিকেন বিরিয়ানি বানাই সেটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা তৈরি করব। বেরেস্তা রেডি হচ্ছে, দেখুন মোটামুটি রেডি হয়ে গেছে। এবার বেরেস্তাটা নামিয়ে বিরিয়ানির মোস্ট ইম্পর্টেন্ট থিং আলু, আলুগুলোকে ভেজে রেডি করে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করা আছে চিকেনটা, রেড চিলি পাউডার দিয়ে আছে, সমস্ত রকমের গোটা গরম মশলা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল। ফ্রিজ থেকে বের করে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ম্যারিনেট করা চিকেনটা আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা কিছুটা ফুটবে, কিছুটা বয়েল হবে, তারপর এর সাথে বাকি কাজটা করব। তো চাল ধোয়া ছিল, কিছুক্ষণ ভিজিয়ে রাখা চাল, আমরা জল ফুটছিল সেই জল ফোটা অবস্থাতেই সেখানে দিয়ে দিয়েছি। গোটা কিছু গরম মশলা দিয়েছি, এলাচ আর লবঙ্গ, দারচিনিটা দিইনি কারণ ওখানে অনেকগুলো গোটা গরম মশলা রয়েছে তাই। তো চালটা সবটা দিয়ে দিলাম। ভাতটা কিছুটা বয়েল হয়ে যাবার পর এই যে চিকেনটা যেটা কড়া গ্যাসে ফুটছিল সেটার মধ্যে চালটা মানে ছেঁকে ছেঁকে তো এখানে দিয়ে দিচ্ছি। লেয়ারে দেব, অর্ধেকটা পরিমাণ এখন দিচ্ছি, তারপর এটাকে গার্নিশিং করে তারপর বাকিটা এর মধ্যে থেকে দিয়ে দেবো। ধনেপাতা আর বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পর একটা লেয়ার কমপ্লিট হয়ে যাবার পরে তো যে মাংসটা তুলে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আর একটা লেয়ার আমরা এরপর তৈরি করব, সেজন্য এই চিকেনটার ওপর দিয়ে আর ওই যে বাকি চালটা রয়েছে সেটা দিয়ে দেওয়ার পরে তারপর আবার একবার গার্নিশিং করে দেবো। সেকেন্ড লেয়ার দিচ্ছি, যে চালটা ছিল সেটা ওই মাংসটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর পুরো চালটা দেওয়া হয়ে যাওয়ার পরে বিরিয়ানি মশলা টশলা দিয়ে বাকি এন্ডিং গার্নিশিংটা করব। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এন্ডিং মানে পুরো লেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বিরিয়ানি মশলা দিচ্ছি। এই যত পরিমাণ বিরিয়ানি মশলা যতটা প্রয়োজন ততটাই দেওয়া হচ্ছে। খেতে কেমন হবে বলতে পারছি না, বাট দেখতে তো বেশ সুন্দরই লাগবে মনে হচ্ছে। তো এই যে বিরিয়ানি মশলা দেওয়ার পরে এখানে যতটা বেরেস্তা বানিয়েছিলাম সেই বেরেস্তাটা এখানে দিয়ে দিচ্ছি। কিছুটা বেরেস্তা আমরা ইয়েতেও দিয়েছিলাম, ওই যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম তখন দিয়েছিলাম। তো বাকি যতটা বেরেস্তা রয়েছে পুরোটাই এখানে দিয়ে দিলাম।
মানে সাজানোটাই এত সুন্দর হয় না, মানে মানে তাই খিদে পেয়ে যায়। এই যে ধনে পাতা দেওয়া হয়ে গেল। আর একটা ব্যাপার, এই বিরিয়ানি করতে গিয়ে আমাদের মনে হলো যে আমাদের জাফরান শেষ হয়ে গেছে বাড়িতে, পুদিনা পাতা আমরা আনতে ভুলে গেছি। তো পুদিনা পাতা আর জাফরান ছাড়াই আমাদের বিরিয়ানি আজকে রেডি হবে। দেখা যাক কেমন হবে। All complete garnishing. এবার এটাকে মুখটা চাপা দিয়ে দেবো ঢাকনা দিয়ে। তো সেই জন্য আটা মাখাটা চারিদিকে দেওয়া হচ্ছে, যাতে এর যে ভেতরে যে ফ্লেভারটা তৈরি হবে সেটা যাতে বাইরে বেরিয়ে না যায় আর এটার ভেতরেই থাকে, এবং যতটা পরিমাণ গরমটা হবে আর কি, সেই ভাবটাও যাতে এর ভেতরে থাকে, সেই কারণে আমরা এটা দিয়ে দিচ্ছি, যাতে ঢাকনাটা এর ভেতরে একদম মানে এয়ার টাইট হয়ে যায় আর কি। সেই জন্য এই আটা মাখাটা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দেওয়ার পর এই যে ঢাকনাটা চাপা দিলাম আমরা, জোরে ঢাকনা চাপা দিয়ে দিলাম। আচ্ছা, তারপর একটা ঘুষিও পড়ে চাটু বসিয়ে দেওয়া হয়ে গেছে। আমরা চাটুর ওপর বসিয়েই এটা দমে দিই একদম পুরো। যতক্ষণ বিরিয়ানিটা হচ্ছে ততক্ষণ আমি স্যালাড কেটে ডেকোরেশন করে নিলাম। বিরিয়ানি রেডি। তো চিচিং ফাক খুলজা সিম সিম কত কিছু বলছি, হয়ে গেল কমপ্লিট বিরিয়ানি আমাদের। তো এই যে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। নিজে খাওয়ার আগে অবশ্যই বাড়িতে সবাইকে খেতে দেওয়াটা ইম্পর্টেন্ট, মানে আমি এটাই করি। তো এই জন্য সবাইকে আগে খেতে দেওয়া হয়ে যাচ্ছে, সবার জন্য খাবারটা আমি সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন কেমন দেখতে হয়েছে। আলু একদম মাখনের মতন, মানে ভেঙে যাচ্ছে কেটে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি খেয়ে আপনাদের বলবো যে কেমন হয়েছে। বিরিয়ানির আলু মোস্ট ইম্পর্টেন্ট, ধোঁয়া ওঠা বিরিয়ানি। দারুণ। আমি তো খেতে খেতে কথা বলতে নেই, বাট না বললে আপনারা বুঝতে পারবেন না। ভীষণ ভালো, ভীষণ ভালো, দারুণ।
ওই যে লেগ পিস এত বেশি বয়েল হয়ে গেছে, সেদ্ধটা এত ভালো হয়েছে, কিছু কিছু এই যে খুলে গেছে মাংস, কিছু মাংস খুলে গেছে এই যে, বাট ওভারঅল দারুণ হয়েছে, মাংস খুলে গেছে, বাট ঘরোয়া বিরিয়ানি যেটা বললাম সেটার জন্য এটা খুব ভালো লাগছে আমার খেতে। তো আমি খাওয়া দাওয়া শেষ করি, কারণ কথা বলতে বলতে খাওয়া খুবই খারাপ জিনিস। আপনারা আপনাদের ভিডিও দেখতে থাকুন, আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আমার ভিডিও কেমন লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, অবশ্যই আমার ভিডিও নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good bye.